হাই বন্ধুরা, এই হচ্ছে জিনিয়ার চারা, দেখো সব চারা গাছ। এই চারা এখন এই কটার টবে বসানো হবে। আর এই হচ্ছে মাটি, একদম ঝুরঝুরে মাটি। তো চারা গাছ, ভিডিওটা দেখতে থাকো। বসানো হবে, কেমন করে বসাতে হয় তো চারা। একা একা ভিডিও করছি তো, হ্যাঁ একটু এলোমেলো হবে, ক্ষমা করে দিও।
ওটা দুটোর মাঝামাঝি, মানে এদিকে ফলমূল হয় না,
দুটো করে বসানো হবে,
ফলমূল কিছু হয় না।
একটা করে ভুলে গেছি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও।
এইগুলো এইগুলো রাজা টাজা যাদের অনেক বড়
দুটো করে বসানো হবে এইসব গাছ, জিনিয়া গাছ দুটো করে, এক একটা টবে দুটো করে,
ওদের ওদের ওই জানি কিন্তু আমরা আর প্রায় ওখানে থাকতো বলে তো এখন ওদের।
কটার টব।
আরে ওর দাদু থাকতো, আরে মানে কি বলতো, একটা বিদেশের লোক এসে কিনে জমিটা। এবার দাদু মানে সিকিউরিটি টাইপের ছিল, এবার সে মানে পৌঁছে গেছে না চলে গেছে জানি না, এটা দখল করে নিল।
সব চারা তৈরি হচ্ছে, এসব বসানো হয়েছে আগে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, একটা কমেন্ট, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।